হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। কোটা ফ্যাব্রিক মানে কিন্তু সর্বোচ্চ ডিমান্ড। খুব সুন্দর চারটি কালারের একদম নতুন একটি party collection চলে আসছে। জাস্ট কালারগুলো দেখেন, খুবই চমৎকার। অনেকদিন গ্যাপ দিয়ে কিন্তু নতুন ডিজাইনটা চলে আসলো। আশা করি এই ডিজাইনটা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর এই ড্রেসটা পাচ্ছেন সম্পূর্ণ কোটা ফ্যাব্রিকের উপরে, একদম আলাদা ভিন্ন টাইপের কিছু। অ্যান্ড ড্রেসের সাথে যে দোপাট্টা আসছে, জাস্ট চোখে লাগার মতো খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে ড্রেসের সাথে, ফুলি গর্জিয়াসের উপর। আর ড্রেসের যে মোট চারটি কালার আসছে, পর্যায়ক্রমে কালারগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কালারগুলো দেখেন ইনশাআল্লাহ। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। একদম নতুন টেস্টের নতুন কালার পাচ্ছেন। এটা কোটা ফ্যাব্রিকের ফ্যান্সি একটা পার্টি কালেকশনে। আর যেটার প্রাইসটা পাচ্ছেন অনেক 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 বেশি রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি কিন্তু নক দিতে হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর অর্ডারের জন্য যেটা করতে হবে, এই নম্বর দুটি দেওয়া আছে স্ক্রিনে, যেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুটি নম্বর যে কোনো একটিতে পাঠালে হবে। ভিডিওটা একটু দেখতে হবে, কারণ দেখলে এই ড্রেসগুলো কিন্তু আপনার নিতে ইচ্ছে করবে। খুব সুন্দর একটা dress পাবেন এবং কোটার মধ্যে একদম নতুন একটা ফ্যাব্রিক, যেটার পুরো বডিটা দেখতে পাচ্ছেন, নেকটা স্পেশালি খুব সুন্দর ওয়েতে গর্জিয়াস একটা কাজ করা আছে, যেটা আপনি পার্টি গেট আপ একটা লুক পাবেন ইনশাআল্লাহ। এছাড়া পুরো ড্রেসের ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কোটার একটা নতুন ফ্যাব্রিক, একদমই আলাদা ধরনের। আর এই ড্রেসগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে একদম হালকা টাইপের হয়, খুবই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। এবং পুরো ডিজাইনটা জুড়ে কিন্তু ছোট ছোট কাজগুলো দেখতে পাচ্ছেন। অ্যান্ড দামান পোষণে খুব সুন্দর আরও একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটার জন্য ড্রেসটা কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ, আরও গর্জিয়াস লাগবে। আর ড্রেসের বডি ক্যাপাসিটি সিক্সটি টু ইঞ্চি পাবেন, চেস্টের লেন্থে ফর্টি সেভেন পাবেন সর্বোচ্চ। অ্যান্ড স্লিভসে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা আছে, যেটা দামান পোষণে আছে লাইক ওই ধরনের একটা ওয়ার্ক পাচ্ছেন। একদম আপডেট একটা কালেকশন ইনশাআল্লাহ, ভালো লাগবে আপনাদের আশা করি। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এবং ড্রেসের সাথে কিন্তু ইনারও পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার থাকবে, যেহেতু কোটা ড্রেসে ইনারটা প্রয়োজন হয়, ইনারটাও পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। খুব সুন্দর dress, কেনাকাটা প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর dress কিন্তু নিয়ে আসতেছে। তো আমাদের চ্যানেলটা যারা নতুন জয়েন করেছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিয়ে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। এই ড্রেসটা একদমই মিস করা যাবে না, সুন্দর একটা কালেকশন। দোপাট্টা ডিজাইনটা দেখেন, চারপাশে কিন্তু লাইক এই ধরনের ডিজাইন করা আছে বক্স আকারে, পুরোটা দোপাট্টা জুড়ে। খুব সুন্দর dress, যারা ইউনিক dress চাচ্ছেন অবশ্যই খুব চটজলদি ট্রাই করতে হবে এই ডিজাইনটি। প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। আমি বাকি কালারগুলো ফটাফট দেখানোর চেষ্টা করব, একদমই মিস করা যাবে না, কারণ এখন কিন্তু সামনে বিয়ে শাদির সিজন চলে আসতেছে। সো আপনারা যে কোনো ওকেশনে কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনারা পরতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার।
একদম আপডেট কিছু, নতুনত্ব কিছু, কেমন? আর পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে, ফুল বডিটা। আর সবচেয়ে স্পেশালি ভালো লাগছে এটার কোটা ফ্যাব্রিকের যে ফ্যাব্রিকের যে ডিজাইনটা, সাধারণত কোটা অনেক ধরনের হয়, বাট এটার যে ফ্যাব্রিক ম্যাটেরিয়াল ডিজাইনটা কিন্তু একদমই আলাদা ধরনের, অনেক হালকা পাতলা dress. ইনশাআল্লাহ ভালো লাগবে, প্রত্যেকটি কালারে ইনশাআল্লাহ ভালো লাগবে। এবং স্লিপসে ওয়ার্ক পাচ্ছেন, থ্রি কোয়ার্টার স্লিভ খুব ইজিলি মেক করা যাবে। এবং দেখেন প্রতিটা কালার কিন্তু আমরা দেখাচ্ছি, প্যান্টের কাপড়গুলো পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ড্রেসের সাথে বড় সাইজের একটা দোপাট্টা থাকবে, সাধারণত party dress এত বড় দোপাট্টা খুব কম হয়। এবং এটা ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো ইনশাআল্লাহ একে একে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা একটু ভালো dress চাচ্ছেন, ভিন্ন টেস্টের dress চাচ্ছেন, ব্যতিক্রম ধর্মী dress চাচ্ছেন, এটা ট্রাই করা যাবে। ম্যাজেন্টা কালার, একদম হট ম্যাজেন্টা। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, এটা অ্যাডজাস্ট করতে হবে। কালারটা দেখেন একেবারে হট ম্যাজেন্টা, কেমন সুন্দর হালকা পাতলা ভালো dress. দামানটা খুবই গর্জিয়াস, চেস্টে সিক্সটি টু ইঞ্চি, লেন্থে ফর্টি সেভেন, স্লিপসে ওয়ার্ক করা আছে, প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে, ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে।
এটা সলিড হলো কিন্তু বডিটা একটা সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই ফ্যাব্রিকটা যদিও আপনার ব্যাক পোর্শনটা সলিড, বাট কোটা কিন্তু এটা এমনিতেই ভালো লাগে। দেখা গেছে এটা ডিজাইনটা যে গ্রে আছে, গ্রেটা যে একবার ডিজাইন করা যেহেতু ফ্যাব্রিকটা, এটা এমনিতেই ভালো লাগে ইনশাল্লাহ। এক কথা অসাধারণ একটি কালেকশন, আশা করি ভালো লাগবে। আর্লি নেওয়ার চেষ্টা করবেন, এরকম ইউনিক dress কিন্তু প্রতিনিয়ত কেনাকাটা আপনাদেরকে উপহার দিয়ে আসতেছে, সো নেওয়ার জন্য আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, party collection, যে কোনো ওকেশনে পরার মতো। তো বলতে বলতে ভিডিও শেষে চলে আসলাম, সুন্দর আরেকটি কালার দেখে ভিডিওটা শেষ করব। অনেক সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ওয়াও বলতে হবে। পুরো কালারটা অত্যন্ত চমৎকার, যথারীতি নেক নেক পোর্শনটা দেখেন কাজগুলো কত সুন্দর, বডির ওয়ার্কটা তো আরও বেশি সুন্দর, এটা খুবই ভালো লাগছে, এক কথা অসাধারণ। পুরো ডিজাইনটা এখানে শো বাটন সহ একেবারে অ্যাট্রাকটিভ একটা ডিজাইন ইনশাল্লাহ। অ্যান্ড স্লিপসের জন্য কিন্তু ওয়ার্কটা দেওয়া আছে, অত্যন্ত চমৎকার। প্রতিটা dress কিন্তু চোখে লাগার মতো, তাকায় থাকতে ইচ্ছে করবে। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। একটা দোপাট্টার সাইজ একটু বড় বড় দেখায় দাও তো, একটা দোপাট্টার সাইজটা একটু বড় বড় দেখায় দিয়ে দেখেন কত বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন ড্রেসের সাথে। পুরো ম্যাটেরিয়ালটা তো এই যে এরকম একটা ডিজাইন থাকতেছে, অ্যান্ড এখানে আঁচলে কিন্তু টোটালি ভিন্ন টাইপের একটা ডিজাইন পাচ্ছেন, একেবারে আনকমন। ভালো লাগবে আপনি গিফটের জন্য বা নিজের জন্য সুন্দর একটা dress পাবেন খুবই অল্প রেঞ্জে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে আমাদের এই দুটি নম্বরের যে কোনো একটিতে। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন ডিজাইনে নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।